দর্শক মণ্ডলী, আবার চলে আসলাম গ্রামের পরিবেশে। এখান থেকে আপনাদের কিছু গাড়ির সন্ধান দেব। তো দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। গাড়ির ব্যবসা হচ্ছে একশো পার্সেন্ট হালাল এবং নগদ টাকার ব্যবসা। আমি মূলত গাড়ির মালিকদের সাথে কথা বলে গাড়ির ভিডিও দিয়ে থাকি, এখানে প্রতারিত হওয়ার মতো কোনো সুযোগ নাই। আর আমার এখানে সব ক্যাশ টাকার গাড়ি বিক্রি হয়, কোনো কিস্তির গাড়ি বিক্রি হয় না। ক্যাশ টাকায় গাড়ি কিনবেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
দর্শক মন্ডলী, আপনার যে গাড়িটি দেখতে পাচ্ছেন আসলে স্মার্ট পরিবহন, এই গাড়িটি বিক্রি হবে। এটি Tata nine zero nine L P গাড়ি, ডিজেল চালিত, পাওয়ার স্টিয়ারিং। প্রথমে আমরা গাড়ির নাম্বারটি জেনে নেব। ঢাকা মেট্রো ব বারো শূন্য একশো তেতাল্লিশ। এটা হচ্ছে সামনের চাকা। আমাকে যখন ফোন দিবেন সবার আগে গাড়ির নাম্বারটি বলতে হবে। তো এই গাড়িটায় নতুন রং করা হয়েছে, যেরকম দেখতেছেন ঠিক এরকমই আছে। গাড়িটা অলরেডি নবীনগরের যাত্রী ভরতেছে, সে অবস্থায় আমি ভিডিও করেছি। গাড়িতে বর্তমানে কোনো কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন। এই গাড়িটার মডেল দুই হাজার ষোলো, কাগজপত্র সব কমপ্লিট। ভিতরে বাইরে সবই আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন। এরকম নিত্য নতুন গাড়ির ভিডিও পেতে চাইলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন রং করা হয়েছে নতুন, অসাধারণ, আসলে স্মার্ট পরিবহন। এটা পিছনের অংশ, পিছনের নাম্বার প্লেটটা লাগানো নাই অবশ্য, পরে লাগাবে, আমি কথা বলছি মালিকের সাথে। এই রংটা যেরকম দেখতেছেন ঠিক এরকমই আছে। এখন পিছনের চাকাগুলো একটু দেখি। পিছনের চাকাগুলো ভালো আছে। এই মুহূর্তে কোনো চাকা লাগবে না, শুধু নিবেন আর চালাবেন। এই গাড়িটি ঢাকা সাভার নবীনগর হইতে এয়ারপোর্ট পর্যন্ত চলে, প্রতিদিনই চলে, রানিং গাড়ি। গাড়িটি নিতে হলে আপনাকে আসতে হবে সাভার নবীনগরে। আসার আগে আমাকে ফোন দিবেন, আর ফোন দিয়ে অবশ্যই গাড়ির নাম্বারটি বলতে হবে, ভাই এত নাম্বার গাড়িটা আছে না বিক্রি হয়ে গেছে। তো ভিউয়ার্স, চারপাশে দেখালাম, এখন গাড়িটার ভিতরের অংশটা দেখাবো, এরপরে গাড়িটার দামটা বলে দেব। এই গাড়িটায় খাড়া সিট আছে পাঁচচল্লিশটি, ইঞ্জিন কভার সহ পঞ্চাশ জন লোক বসে যেতে পারে।
আর ফোর সিলিন্ডার গাড়ি, তেল খরচ খুবই কম। চাকার সাইজ আট পঁচিশ ষোলো। দেখেন সামনে ভলভো গ্লাস লাগানো হয়েছে। এখন গাড়িটার ভিতরের অংশটা দেখাবো, তারপর গাড়িটার দামটা বলে দেব। এই সামনে গেটের গাড়ি, আমিও গাড়িতে উঠলাম। এই দেখেন ভিতর কত সুন্দর, লাকেজ আছে, ড্রেন আছে, ফ্যান আছে, অসাধারণ। দেখছেন ওই যাত্রী অলরেডি উঠতেছে গাড়িতে। তো ভিউয়ার্স, এরকম নিত্য নতুন গাড়ির ভিডিও পেতে চাইলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই গাড়িটার মডেল দুই হাজার ষোলো, একটা টিভি লাগানো আছে বত্রিশ ইঞ্চি, বিশাল, দেখছেন। এই গাড়িটার মডেল দুই হাজার ষোলো, গাড়িটার নাম্বার ঢাকা মেট্রো ব বারো শূন্য একশো তেতাল্লিশ। কাগজপত্র সব কমপ্লিট পাবেন। রুট পারমিট মহাখালী থেকে জামালপুর। এই গাড়িটার দাম চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়িটার দাম চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার। গাড়িটা নেওয়ার জন্য আমাকে ফোন দিবেন। আমার number zero nine zero two five zero three double two nine. গাড়িটার কোনো কাগজ ফেল থাকলে করে দেবো। দাম চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো গাড়ির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।